কি গো, ঘরে যে এক মুঠো খাবারও নেই, আজকে কি কাজে যাবে না?
কি করব গো, সর্দার তো একেবারে এক সপ্তাহের জন্য কাজ বন্ধ করে দিয়েছে। আমি চাইলে কি আর যেতে পারি?
তাহলে এখন কি হবে গো? ঘরে খাবার নাই, কাজও বন্ধ, কেমন করে দিন যাবে আমাদের?
বউ, তুমি কোনো চিন্তা করো না, আমার তো একটা ছেলে আছে। 5 বছর হলো বিদেশে কাজ করছে। আমি একবার ফোন করে দেখি কি বলে।
হ্যাঁ গো, তোমার কথাই ঠিক। তুমি একবার ফোন করো, দেখি কি বলে।
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
আমি ঠিক আছি। কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নাই।
বাবা, আমি তো অনেক কষ্টে আছি, সংসারে টাকার অভাব, তুই যদি একটু সাহায্য করতিস। আমি নিজেও বিদেশে কষ্ট করে খাচ্ছি, এখানে অনেক খরচ, এখন টাকা পাঠানো সম্ভব না। তোকে মানুষ করতে আমি কত কষ্ট করেছি, না খেয়ে খাইয়েছি, লেখাপড়া শিখিয়েছি। আজ আমি একটু বিপদে আছি, তুই যদি সাহায্য না করিস তবে আমি কাকে বলবো?
বাবা, এসব কথা শোনার মতো সময় এখন আমার নেই, পরে কথা বলবো।
ঠিক আছে বাবা, আর তোকে ফোন করব না। যদি কোথাও আমার ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিস।
কি গো, আমার ছেলে কি বলল?
বউ, তুমি চিন্তা করো না, ছেলে যা করছে তাই ভালোই করছে। আমি জানি আমাদের জন্য নিজের মনে কত কষ্ট হচ্ছে। তুমি মন খারাপ করো না, আমি আছি তো। তুমি শুধু ঘরে থাকো, আমি বাইরে দিকে দেখি কিছু করতে পারি কিনা। কিরে বন্ধু, কেমন আছিস? ভালো নেই বন্ধু, কাজ যোগ একদম নেই। মালিক একেবারে এক সপ্তাহের জন্য কাজ বন্ধ করে দিয়েছে।
সময়টা আসলেই খুব খারাপ যাচ্ছে বন্ধু, তবে হাল ছাড়িস না, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে।
বন্ধু, তুই ঠিক বলেছিস। ভালো থাকিস বন্ধু, আমি একটু বাকি বাজারটা করে নিয়ে আসি। কাকা, আমাকে কিছু বাজার দিন, মালিক একেবারে এক সপ্তাহ ধরে কাজ বন্ধ করে দিয়েছেন। আমার হাতে এখন একটি টাকাও নেই, তাই ভাবলাম আপনার কাছ থেকে একটু ধার করে নিয়ে যাই।
রামু, তুই দাঁড়া, আমি জিনিস নিয়ে আসছি, তুই কোনো টেনশন করিস না।
কাকা, আমি খুব লজ্জায় পড়ে গেছি।
বারবার ধার চাইতে মন চায় না, কিন্তু কি করব, উপায়ও নেই। রামু, তুই যে কি কষ্টে আছিস সেটা আমি বুঝতে পারছি। যা লাগে নিয়ে যা, পরে পারলে দিবি, না পারলে না দিবি। কাকা, এই সহযোগিতার কৃতজ্ঞ থাকব, সুযোগ পেলে শোধ করে দেব। আরে, এসব ভেবে কষ্ট করিস না, তুই তো আমার আপন মানুষ, যত লাগে নিয়ে যা। আচ্ছা কাকু, আচ্ছা, আমি তাহলে আসি এখন।
এভাবেই ছোট্ট পরিবারটি একে অপরের পাশে দাঁড়িয়ে কষ্টের সময় পার করেছে।